আসিও মা জগদ্ধাত্রী, আসনে বসিও, সবাই আছি অপেক্ষাতে, এবার দেখা দিও।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এর আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে আমাদের এখানে পুজো তো শুরু হয়ে গেছিলো, আর সেই পুজোর মধ্যে যে সমস্ত মহিলারা এখানে সব উপস্থিত হয়েছিলেন তারা সব এক ধরনের শাড়ি পরে এসেছিলো, সব দেখো সাদা শাড়ি। আর দিদিভাই একটু অন্য ধরনের শাড়ি পরে এসেছিলো, তাই জন্য <laughs> মানা করলো যে না এই শাড়ি পরে আসলে হবে না, তো এই চেঞ্জ করে আয়। তো ওই জন্য দেখো দিদিভাইও সাদা শাড়ি পরে চলে এসেছে। আর এখানে ঠাকুরমশাই এখন দেখো বিধান দিয়ে দিয়েছে যে মানুষের বা মহিলাদের মনে যে সুপ্ত একটা বাসনা থাকে যে আমরা বরণ করব, তো সেই বাসনাটাকে পরিপূর্ণ করার জন্য দেখো সবাই মিলে এখন বরণ করার জন্য ঢালাও পারমিশন দিয়ে দিয়েছে ঠাকুরমশাই। তো ওই জন্য বলেছে তোমরা সবাই মিলে বরণ করো। তো ওই জন্য এখন ঠাকুরমশাই সবাইকে বেলপাতা এবং আরও যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র দেওয়ার হয় সেগুলো সব দিয়ে দিয়েছে। তো এবং প্রথমেই সূর্যদেবকে যেমনভাবে বরণ করা হয় সেই জন্য তো ঠাকুরমশাই যেমন যেমন বলছিলেন, আর এখানে দুজন মানে আমাদের বয়স্ক সিনিয়র বলতে পারো, মানে পরিচালক, তো সেই একটা জেঠিমা একটা কাকিমা ছিল, তো ওনারা সব পরিচালনা করে বলছিল যে এইভাবে এইভাবে করতে হয়। তো সবাই সেই হিসেবে সেই ধরনেরই এবং সেইভাবে সব একটার পর একটা স্টেপ বাই স্টেপ যেমনভাবে বরণগুলো করা হয়, এবং সবাই যাচ্ছে তারা সবাই অবাক হয়ে যাচ্ছে, আরে বাপরে এতজন সব বরণ করছে। তো যাই হোক, এই যে দেখো দিদিভাইও এখন সব বরণ ডালা নিয়ে এবং আরও সব সমস্ত কিছু নিয়ে যেগুলো করতে হয় সেগুলো সব ধীরে ধীরে সবাই করে নিল, এবং বেশ ওরা খুব এনজয় করছিলো, সঙ্গে যারা যাচ্ছিলো তারাও এবং সঙ্গে আমরাও যারা দেখছিলাম খুব ভালো লাগছিলো যে এতজনকে একসাথে দেখতে পাচ্ছিলাম বরণ করতে। এবং তারপরে দেখো সবশেষে সূর্যদেবকে তাপ দেওয়ার বা নানা রকম যে সমস্ত বিধিগুলো থাকে সেগুলো সব কাজ করা চলছে। এবং আমরা ভাবছিলাম যে এতটা করবো না, কিন্তু জিনিসগুলো খুব ভালো লাগছিলো, তাই জন্য তোমাদেরকে সামনে একটু তুলে ধরলাম। এবং এইগুলো হচ্ছে স্মৃতির পাতায় থেকে যাবে, যাই জন্য মানে আমি এতক্ষণ ধরে তোমাদেরকে একটু দেখাতে বাধ্য হচ্ছি। এবং দেখো এই সমস্ত মানুষগুলোকে হয়তো কিছুদিন পরে হয়তো কাউকে হয়তো পাবো কি কাউকে পাবো না, বা আমরা হয়তো এই পুজোয় হয়তো উপস্থিত থাকতে পারবো কিনা ঠিক নেই, কিন্তু এই জিনিসগুলো তখন আমাদেরকে মনে একটা আনন্দ দেবে। আর তারপরে দিদিভাই তো ওখানে আছে, আমি এসেছিলাম বাড়িতে। দেখো এসে দেখলাম যে মা, দিদিভাই যে সকালবেলা লুচি থালা বানিয়ে দিয়ে গেছিলো, মা লুচিগুলো এখন বানাচ্ছে। আর এদিকে দেখো এইসব বৌদিরা এখন যে এ করছে, ঠাকুর পুজোর ফলগুলো কাটছে। তো এবছর অনেক দেরি হয়ে যাচ্ছে, কেন জানি বুঝতে পারছি না। মানে পুজোতে তো অন্যান্য বছর আরও তাড়াতাড়ি পুজোটা শুরু হয়ে যায়, কিন্তু এবছর নানা কারণে অনেকটা দেরিতেই পুজো শুরু হচ্ছে। কিন্তু কিছু করার নেই, দিদিভাই ওদিকে উপোস, আর এই যে আমি আর মা এখন অনিচ্ছা সত্ত্বেও খেতে চলে এসেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে, অন্যান্য বছর 3টের মধ্যে হয়ে যায়। তো আমরা মা খেতে বসে গেলাম লাস্টে 3টের সময় বললো অল্প কিছু খেয়ে নাও। দিদিভাই বললো যে আমার এখন দেরি হবে, তোমরা খেয়ে নাও বলে, ওই জন্য আমি আর মা এই যে চলে এসেছিলাম খেতে। লুচি আর ঘুগনি হয়েছিল আমাদের। তারপরে আমি একটু এসেছিলাম আবার ফের আমাদের পূজা প্রাঙ্গণে, এসে দেখলাম কত সুন্দরভাবে একটা পানের মানে যে মোড়কটা হচ্ছে, দেখো কত সুন্দর একটা নতুনত্ব জিনিস দেখলাম। তো যাই হোক, এটা দিদিভাই তোমাদের সামনে তুলে ধরেছিল। আর ওইদিকে দেখো পিছনে আরও একটা কাকা, যে আমাদের ইয়ে হবে, তোমাদের যজ্ঞ হবে, সেই হোম আহুতির জন্য কাঠগুলো কেটে ছোটো ছোটো করে দিচ্ছে, কারণ মোটা মোটা কাঠ তো। আর এই দেখো এখানে দেখো কত সুন্দরভাবে পানগুলোকে বানানো হচ্ছে, দেখো একটা নতুনত্ব জিনিস, খুব ভালো লাগে। যাই হোক, মানুষের শেখার শেষ নেই, সেই জিনিসটাই এখানে বলা হচ্ছিল। এই দেখো এখানে বৌদি দেখো উনি এখন ট্রাই করছে। তো যাই হোক, অবশেষে দেখো আমাদের এবারে হচ্ছে যে হোমটা হবে, সেই হোমের জন্য প্রস্তুতি পর্ব চলছে, বালি ফালি দিয়ে আর যা কিছু করার সেগুলো সব করে নিলেন। আর ঠাকুরমশাই এদিকে মোটামুটি সব কিছু রেডি করে, আর এই যে বৌদি আছে উনি হচ্ছে ইয়ে করবেন, যে আজকে পূজার মানে প্রধান অতিথি বলতে পারো, সংকল্প করবেন। তো ঠাকুরমশাইয়ের সঙ্গে ওনাকে সারাক্ষণই থাকতে হয়, এবং আজকে এখানে যারা আছে প্রত্যেকেই সব উপবাসই করেছেন, তার জন্য নয়। তো যাই হোক, এবারে এই হোমাহুতি হবে এবং তারপরে আরও যে সমস্ত ক্রিয়াকলাপ রয়েছে, এখনও কিছুক্ষণ বাকি রয়েছে এখনও পুজোর। তো ঠিক আছে, অনেকটা বেলা হলেও কিছু করার নেই, এবং সেটাই আমি আর মা বলছিলাম যে এবছর অনেকটা দেরি হচ্ছে, তো কিছু করার নেই, চলো পুজো হতে থাকুক আর তোমরা একটু দেখো কেমনভাবে কী হচ্ছে মায়ের পূজার। আর এই দেখো সমস্ত মানে যারা এখানে ব্রতী রয়েছেন, প্লাস আরও সব এখানে সব দেখতে এসেছিলো, এবং মানে বেলা গড়িয়ে প্রায় মানে সন্ধ্যার পথে তখনও মানে হোমযজ্ঞ চলছে তখনও। তো যাই হোক, এই সমস্ত ক্রিয়াকলাপ দেখতে ভালো লাগে, আর অনেকদিন পর দেখছিলাম আমরা। আর এই যে এখন পূজা পর্ব চলছে, দেখো এখানে আরতি চলছে মায়ের।
তো তারপরে দেখো মোটামুটি আমাদের যে হোম হচ্ছিল সেই হোম যজ্ঞাহুতি পুরো কমপ্লিট হয়ে গেছিলো এবং এই দিকে এখনও পুজো চলছে। তো এখানে আমাদের তিনটে পুরোহিত মশাই ছিলেন। তো প্রত্যেকেই কিন্তু খুব আজকের দিনে ব্যস্ত, কারণ এত বড় একটা পুজো এবং প্রত্যেকেই যে যার কাজে ব্যস্ত।
নমস্তুতে। এতৎ গন্ধা পুষ্পাঞ্জলি জগদ্ধাত্রী দুর্গা মাতরৈ চরণায় নমো নমঃ।
আর এই দেখো অবশেষে এখন হচ্ছে যেটার জন্য প্রতীক্ষা সকাল থেকে সমস্ত যারা উপবাস করে রয়েছেন, যারা ব্রতী রয়েছেন, সেই পুষ্পাঞ্জলি হলো। আর তারপরে চরণামৃত নিয়ে সবাইকে দিয়ে দিল। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছো, লাইটও জ্বলে গেছে। আর বাবু দেখো এখানে দেখো এখন ঠাকুর বেশে আছে, এখন আশীর্বাদ দিচ্ছে সবাইকে, বুঝতে পারছো, এখন দেব দেবী সবাই এখন।
আশীর্বাদ দাও না তো ভিক্ষা দাও।
তো যাই হোক, ছোটো বাচ্চারা থাকলে খুব আনন্দ হয় ওদেরকে আজকের দিনে।
দাদা দাদা
তো পুজো মানে বুঝতে পারছো। তারপরে এই বাড়ি চলে এসেছিলাম, এসেই যাবো এত মশা।
আগে খাও রে, মশা দেবে মাটু খেয়ে নিক।
আর এই যে একটু বানিয়ে দিলাম গ্লুকন-ডি দিদিভাইকে, সারাটা দিন কিছু জল টল খায়নি, এমন অবস্থা।
সারাদিন উপোসের পরে এই যে
তো ওই জন্য একটু গ্লুকন-ডি বানিয়ে দিলাম। আর বাবু ওই জন্য বলছে আমিও খাবো। তো ঠিক আছে, সারাটা দিন খায়নি, তারপরে এই যে বললাম একটু কিছু খেয়ে নাও, নইলে আর থেকো না। তো যাই হোক, পুরোটা দিন আজকের এইভাবেই কেটে গেল দিদিভাইয়ের। আর অবশেষে দেখো আমরা রাত্রিবেলা এবার আমাদের ওখানে সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়েছিল, ছোটো ছোটো গ্রামীণ বাচ্চাদের নিয়ে, গ্রামের সমস্ত ছোটো ছোটো খুদেদের নিয়ে। তো এইগুলোই তো দেখতে ভালো লাগে, এইগুলোই জন্যই আসা। আর দেখো বাবু এখন চলে এসছে মায়ের কোলে করে।
ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও, করো বিনাশ।
আর এই দেখো একটা প্রথম, আমাদের প্রথম নয়, আমরা অনেকটা পরে এসেছিলাম, যদিও ভুল বললাম আমি, কারণ এর আগেও অনেক কিছু হয়ে গেছিলো কিন্তু আমরা আসতে পারিনি।
আসছে অসুর নিতে নির্বিচারে অত্যাচারে মরছে সতী আজ, ধরতে মোদের হাতে মোমবাতি, মৌন মিছিল ছিল না মোদের কখনো স্বীকৃতি। সাক্ষী আছে লঙ্কা কাণ্ড কুরুক্ষেত্র আজ, নারীর মান রক্ষার্থে হয়েছিল প্রতিবাদ। এসো আজ সবাই মিলে ধরি হাতে হাত, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস, থাকবে না আর এই মাটিতে অসুরের বাস।
স্টেপ বাই স্টেপ পারফর্ম করে এগোচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো।
সেই আমি। ধীরে ধীরে কুন্তি দেবী আসছে কাছে।
আর তারপরে দেখো একটা বয়স্ক আমার জেঠু, ওনাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
কে গো তুমি মা? তো
জেঠু একাই কর্ণকুন্তি সংবাদটা করলো, তো দুজন হলে ভালো হতো।
তখন কুন্তি বলছে, বৎস, হ্যাঁ বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয়।
যাই হোক, জেঠু একাই সেটাকে নিজের মতো করে ফুটিয়ে তুললেন এবং জেঠু আমাদের স্মৃতির পাতায় থেকে যাক। আর এই দেখো জনগণটা দেখো একবার, জনসমাগমটা, চারিদিকে শুধু লোক আর লোক। তো আমাদের জায়গাটা খুব ছোট, তো ছোট্ট হলেও তাও মানুষ কিন্তু নিজেদের মধ্যে মানিয়ে নিয়ে সেখানেই সব মানে এনজয় করা হয় এই অনুষ্ঠানটাকে। আর আরও একটা পারফর্ম তোমাদের সামনে তুলে ধরি। এখন সব বিভিন্ন ট্রেন্ডিং সং তো চলছে, তোমরা জানোই সব, তো সেই সমস্ত গানেই। আর দেখো আরও একটা ধামাকাদার পারফরমেন্স তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই ডান্সটা আমরা অ্যাকচুয়াল শর্টে করা হয়ে গেছিলো, যার ফলে একটু গন্ডগোল হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এবং এত সুন্দরভাবে স্টেপগুলো নাচছিল, সত্যি মানুষের মন কেড়ে নিয়েছিল, বিশেষ করে প্রত্যেকটা শিল্পীরই। এবং এটাই তোমাদেরকে আরও একবার বলছি বারবার, ছোট ছোট এই সমস্ত খুদেদের নাচ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে রয়েছে আরও একটা ঝলক, এই দেখো, এ বাপরে, এটা কে বলো তো? তোমাদের দিদিভাই এখন কাদের তৈরি করছে দেখো, দুটো মোস্তানকে তৈরি করছে, বুঝতে পারছো? দুটো মোস্তান এখন পারফর্ম করবে। চলো দেখা যাক, চলো কী করে দেখা যাক। লুঙ্গি পরে তো রেডি হয়ে গেছে। তো যাই হোক, এদেরও কোনো মানে রিহার্সাল নেই, কিছু নেই। দিদিভাই বললো চলো একটু হাসুক মানুষ, তো সেই হাসানোর জন্যই এখন যতটুকু কিছু করে দেখা যাক। তো এখন এরা নাচ করবে, কেমন কি নাচ করে সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে দেখো স্টেজে উঠে গেছে দেখো। তো আমাদের ত্রিহান ওস্তাদ দেখেছো তো, নাচ মানে সবসময় রেডি, তার গান এখন রেডি হয়নি, তার নাচ শুরু হয়ে গেছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
আর এই যে দেখো ছোট্ট বাচ্চাদের আনন্দের বিষয়, যেটা হচ্ছে এই যে প্যাকেট দিয়েছে, সবাই ডান্স করেছে, নেচেছে, তারা প্যাকেট পেয়েছে, ওই জন্য ও এখন প্যাকেট পেয়েছে।
দিন ওনার গান আমরা সবাই তাহলে শুনে নেব, ঠিক আছে?
এই যে দুটো ওস্তাদ এখন, ঠিক আছে,
দেখি, দাঁড়া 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 দাঁড়াও, দুজন দাঁড়া।
তাহলে আজকের আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি।
তো প্যাকেট পেয়ে দুজনে তো খুব খুশি যে তাদেরকেও প্যাকেট দেওয়া হয়েছে।
শুরুটা বেশ সুন্দর করেই আর কি হলো।
তো ছোটো ছোটো বাচ্চাদের এইগুলোই তো খুশি এবং এইগুলো আনন্দ, এইগুলো থেকে যায়,
এরপর
ওই এখানে দেখা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা,
এবং যার জন্য যতই কিছু মানুষের
কালকে থাকছে
এই তাকা, এদিক তাকা, এদিক তাকা।
সুখ দুঃখ হাসি কান্না এগুলো তো লেগে থাকবে, তার জন্যই মানুষের আজ এন্টারটেনমেন্ট এবং সেই সমস্ত
ভোগ বিতরণ, যেরকম আপনারা জানেন আগামী বছরগুলোতে যেভাবে হয়েছে সেইভাবেই কালকেও
দেখি দেখি দেখি,
মানে এই যে
থাকবে
এই দেখি
ছোটোবেলায় এদের যে এই সমস্ত পারফর্মগুলো তুলে রাখার জন্যই
মায়ের প্রসাদ, এবং
দেখি দেখি,
দেখো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম।
তারপর দিন পুতুল নাচ, তারপর দিন বাউল।
আর তারপরেই দেখো বাবু এখন চলে এসছে বাড়িতে।
দরজা খোলো রে, এই দরজা খোলো না রে।
দেখো
এ সাবাস, এ
সাবাস, হ্যাঁ আবার ফের, হ্যাঁ লুঙ্গি ডান্স নেচেছে, লুঙ্গি ডান্স।
তো এসে ঠাকুমা ঠাকুরদাকে এসে তাড়াতাড়ি বলছে দেখো আমি গিফট পেয়েছি, তো নেচে এখন দিতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ নেচেছে, সাবাস। দেখো
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি।
আদি আদি আদিকে তুলে দেওয়া আছে, আদি।
আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু মানে শেয়ার করে দিও। তো আজকে আমাদের সবাইকে টাটা, বাই বাই, সবাই।
ও।